সততাই সর্বোৎকৃষ্ট পন্থা বা নীতি আজকের ভাবসম্প্রসারণ। মূল ভাব, সততা মানুষের সর্বোৎকৃষ্ট গুণ, এটি সাফল্যের অন্যতম মূল চাবিকাঠি। সততাই সর্বোৎকৃষ্ট নীতি যা সর্বদা সঠিক পথে পরিচালিত করে। সম্প্রসারিত ভাব, সততা মানুষের অন্যতম শ্রেষ্ঠ গুণ যা একজন ব্যক্তিকে আদর্শবান করে তোলে। সত্যবাদিতা ও ন্যায়পরায়ণতা মানুষের জীবনে শান্তি ও সফলতা বয়ে আনে। মিথ্যা, প্রতারণা ও অসততা হয়তো সাময়িকভাবে কিছু সুবিধা এনে দিতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে তা সর্বনাশ ডেকে আনে। সততা এমন একটি নীতি যা মানুষকে সম্মানিত ও বিশ্বস্ত করে তোলে। একজন সৎ মানুষ নিজের নৈতিক শক্তির জন্য সমাজে শ্রদ্ধার পাত্র হয়। ব্যবসা, বাণিজ্য, শিক্ষা, কর্মক্ষেত্র কিংবা ব্যক্তিগত জীবনেও কিন্তু সততার মূল্য অপরিসীম। অসততা দিয়ে সাময়িক সাফল্য পাওয়া গেলেও তা দীর্ঘস্থায়ী হয় না। সততা একজন ব্যক্তিকে শুধু সাফল্যের পথেই পরিচালিত করে না, বরং তার চরিত্রকে আরও দৃঢ় ও আদর্শবান করে তোলে। মন্তব্য, সততা অনুসরণ করলে জীবনে বাধা আসতে পারে, কিন্তু শেষ পর্যন্ত সত্য ও অসত্যের জয় হয়। ইতিহাস সাক্ষী আছে, যারা সততার পথ অনুসরণ করেছেন তারাই প্রকৃত সফলতা অর্জন করেছেন। তাই সততাই সর্বোৎকৃষ্ট নীতি যা একজন মানুষকে প্রকৃতভাবে সম্মানিত ও সুখী করে তোলে।